বিষ্ণুপুরে পুলিশের অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করল ডায়মন্ড হারবার জেলা পুলিশ। ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী জানান, গোপন সূত্রে খবর আসে পুলিশের কাছে। বিষ্ণুপুর থানা এলাকার শ্যামলী মোল্লাপাড়ায় বেশ কিছু অস্ত্র এনেছে এবং ক্রাইম ধরতে পারে। এরপরেই এসডিপিও নেতৃত্বে বিষ্ণুপুর থানা পুলিশ অভিযান চালায়। একটি ওয়ান শাটার,দুটি 7 mm এবং দুটি ম্যাগাজিন, তিনটি ডাবল ব্যারেল, প্রচুর গুলি উদ্ধার করা হয়। মোট 26 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে বলে খবর। পাশাপাশি উদ্ধার করা হয়েছে ধারালো অস্ত্র। গ্রেপ্তার করা হয়েছে নাসিদ মোল্লা, সাইফুল মোল্লা, সামসেদ মোল্লা, হাবিব মোল্লা এবং দুজন মহিলা যারা অস্ত্রগুলো রেখেছিল, সবেজান বিবি এবং সাবিনা বিবি। আজ মঙ্গলবার অভিযুক্তদের ছজনকে আলিপুর আদালতে তোলা হলে চারজন পুরুষকে 5 তারিখ পর্যন্ত পুলিশি হেফাজতের এবং ওই দুই মহিলাকে 5 তারিখ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। এই ধরনের অস্ত্র কেন মজুত করা ছিল গোটা বিষয়টি তদন্ত করে দেখছে।
গতকাল আমাদের সূত্র মারফত খবর ছিল যে শ্যামালি মোল্লাপাড়া এলাকায় বেশ কিছু অস্ত্রশস্ত্র সেখানে কিছু মানুষ জড়ো করেছে এবং যে কোনো ক্রাইম করতে পারে। তো সেই খবর পাওয়ার পরে আমাদের ডিএসপি মানে এসডিপিও BISHNUPUR এবং আইসি বিষ্ণুপুরের নেতৃত্বে একটা বড় টিম আমরা গঠন করি এবং সেই গঠন করে আমরা দুপুরবেলায়, জেনারেলি রেড হয় রাত্রিবেলা, আমরা দুপুরবেলাতে শ্যামালি মোল্লাপাড়ায় পুলিশ টিম হানা দেয়। সেখানে একটা বড় টিম আমাদের হানা দিয়েছে এবং হানা দেওয়ার পরে আমরা সেখান থেকে একটা কান্ট্রিমেড গান ইম্প্রোভাইজড, দুটো হচ্ছে 7 mm আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে, এবং তার সাথে চারটে আমরা ডাবল ব্যারেল গান আমরা উদ্ধার করি এবং প্রচুর অ্যামুনেশন, যেগুলো ডাবল ব্যারেলের অ্যামুনেশন আছে, 7 mm অ্যামুনেশন আছে, সেটা পাই এবং চারটে কাটারিও আমরা পাই। জেনারেলি এই ধরনের কাটারিগুলো খুব কমই ইউজ হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে ক্রাইমের ক্ষেত্রে এগুলো ইউজ হয়ে থাকে। এবং এর সঙ্গে সঙ্গে যারা এই অস্ত্রগুলো রেখেছিল সেরকম আমরা কয়েকজনকে গতকাল অ্যারেস্ট করেছি। তাদের নাম হচ্ছে নাসিব মোল্লা বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, সাইফুল মোল্লা, শামশেদ মোল্লা, হাবিব মোল্লা আর দুজন মহিলা যারা এগুলো অস্ত্রগুলো সুন্দরভাবে তারা রেখেছিল যাতে সহজে কেউ এই অস্ত্রের সন্ধান না পায়, তাদের নাম হচ্ছে সবেজান বিবি আর সাবিনা বিবি। এবং এদেরকে গ্রেপ্তার করার পর আমরা থানায় নিয়ে এসি, তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে এবং আজকে ওদেরকে 14 দিনের রিমান্ডের প্রেয়ার দিয়ে আমরা কোর্টে পাঠাচ্ছি। স্মরণ করে দিয়ে 2023 সালে যখন ওই শ্যামালির ঘটনাটা ঘটেছিল, আইজুদ্দিন বলে একজন মারা গেছিল, তখন এর থেকেও অনেক বিপুল সংখ্যক অস্ত্র আমরা উদ্ধার করেছিলাম জয়নগর থেকে। তো এই ধরনের অভিযান যারা ক্রাইম করে তারা সবসময় ক্রাইম করবে। তো তারা ক্রাইম করার কিছু মানুষ থাকে একটা পার্সেন্টেজ, তো তারা ক্রাইম দিকে সবসময় ইনক্লাইন্ড হয়ে থাকে। তো সেই সব মানুষের বিরুদ্ধে আমরা সবসময় তাদের, আমাদের সোর্স মারফত আমরা সবসময় তাদের খবরাখবর রাখি। এটা আমরা ডায়মন্ড হারবার পুলিশ সবসময় আমরা সোর্স মারফত খবর রেখে চলেছি যে তাদের কি গতিবিধি আছে, তারা এখন কি করছে, যখন তারা বেলে বেরোয় বা যাই হয়। হ্যাঁ, এবং এদের অনেকের বিরুদ্ধেই মামলা এখনো চলছে।